নমস্কার বন্ধুরা, 2024 সালে ICDS অঙ্গনওয়াড়ির লিখিত পরীক্ষাতে পুষ্টিবিদ্যা, জনস্বাস্থ্য, মহিলা ও শিশুদের সামাজিক অবস্থান থেকে কি কি প্রশ্ন আসবে। তো 2024 সালে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষার যে সিলেবাস রয়েছে আমাদের পুষ্টিবিদ্যা, জনস্বাস্থ্য, মহিলা ও শিশুদের সামাজিক অবস্থান, সেখানে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি রয়েছে তোমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য, যেগুলি 2024 সালে পরীক্ষাতে আসতে পারে, সেই সকল প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং চ্যানেলে প্রথমবার যারা এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না, কারণ পুষ্টিবিদ্যা, জনস্বাস্থ্য, মহিলা ও শিশুদের সামাজিক বিষয়ক আরো কিছু প্রশ্ন উত্তর তোমরা কিন্তু আরো দু তিনটে ক্লাস পেয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আমাদের যে কোশ্চেনটি রয়েছে, এই কোশ্চেনটি গুরুত্বপূর্ণ রয়েছে। বলা হয়েছে যে হিমোগ্লোবিনে কোন ধাতব মৌলটি উপস্থিত থাকে। তো প্রত্যেকটি কোশ্চেনের নিচে চারটি করে অপশন দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও কোনটি কোনটি সঠিক অ্যান্সার, ঠিক আছে। এবং আমার অ্যান্সার বলার আগে যারা এখানে অ্যান্সারটি জানো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ এখানে হিমোগ্লোবিনে কোন ধাতব মৌলটি উপস্থিত থাকে। তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশন বি, লৌহ। লৌহ হিমোগ্লোবিনে উপস্থিত থাকে। নেক্সট আমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন হচ্ছে মানব দেহে খনিজ লোহের সর্বপ্রধান উৎস কি? মানব দেহে খনিজ লোহের সর্বপ্রধান উৎস কি? যার সঠিক অ্যান্সার হচ্ছে শাক সবজি। নেক্সট কোশ্চেন আমাদের এখান থেকে বলা হয়েছে যে প্রাণী দেহে কোন মৌলটি সবচেয়ে বেশি পরিমাণে থাকে? যার সঠিক অ্যান্সার হচ্ছে অক্সিজেন, ঠিক আছে। অক্সিজেন প্রাণী দেহে সবচেয়ে বেশি পরিমাণে থাকে। নেক্সট 4 নম্বর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে এইডস কোন জীবাণু ঘটিত রোগ? চারটি অপশন এখানে রয়েছে, যার মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে ভাইরাস ঘটিত। এইডস হচ্ছে ভাইরাস ঘটিত রোগ। নেক্সট কোশ্চেন তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ 5 নম্বরে বলা হয়েছে মুখের লালা নিম্নলিখিত কোন পদার্থটি পরিপাকে সাহায্য করে? নিচে দেখতে পাচ্ছ চারটি অপশন রয়েছে, সঠিক অ্যান্সার হচ্ছে শ্বেতসার বা স্টার্চ বা শ্বেতসার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ যে নিম্নলিখিত কোনটি শক্তি প্রদান করে? তো এখানে সঠিক অ্যান্সার কোনটি হবে? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট হচ্ছে শক্তি প্রদান করে। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ বলা হয়েছে যে আরএনএ যুক্ত প্রাণী ভাইরাস কোনটি? এদের মধ্যে আরএনএ যুক্ত প্রাণী ভাইরাস কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে option D, tobacco mosaic virus হচ্ছে আরএনএ যুক্ত প্রাণীজ ভাইরাস, ঠিক আছে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে কোনটি মানবদেহের প্রধান রেচন অঙ্গ? কোনটি মানবদেহের প্রধান রেচন অঙ্গ?
অপশন সি সঠিক অ্যান্সার, বৃক্ক। বৃক্ক হচ্ছে মানবদেহের প্রধান রেচন অঙ্গ। তারপর একটি কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? চারটি ভিটামিনের নাম এখানে দেওয়া রয়েছে। সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। নেক্সট কোশ্চেন 11তম কোশ্চেন দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে মহিলাদের বান্ধ্যত্বর কারণ কোন ভিটামিনের অভাব? চারটি এখানে ভিটামিনের নাম দেওয়া রয়েছে, এর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, ভিটামিন ই হচ্ছে মহিলাদের বান্ধ্যত্বের কারণ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন 12তম কোশ্চেন কি বলা হয়েছে? বলা হয়েছে কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়? এখানে চারটি রোগ দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এর মধ্যে কোন রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়? যার সঠিক অ্যান্সার হচ্ছে অপশন এ, ডায়াবেটিস। ডায়াবেটিস রোগের ক্ষেত্রে ইনসুলিন প্রয়োগ করা হয়। তারপরে এখান থেকে দেখে নাও কোশ্চেন, বলা হয়েছে যে ক্যাটারাক্ট শরীরের কোন প্রত্যঙ্গের রোগ? এখানে চারটি রোগের নাম দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশন সি, চোখের রোগ এটি। ঠিক আছে, তারপরে 16তম কোশ্চেন দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে কমলা লেবু এবং অন্যান্য লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? কমলা লেবু এবং অন্যান্য লেবুতে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি কমলা লেবু এবং অন্যান্য লেবুতে পাওয়া যায়। তারপরে 17তম কোশ্চেন বলা হয়েছে শরীরের কোন অঙ্গ অক্সিজেন আত্তীকরণ করে? শরীরের কোন অঙ্গ অক্সিজেন আত্তীকরণ করে? যার সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, ফুসফুস। ফুসফুস অক্সিজেন আত্তীকরণ করে। তারপরে দেখতে পাচ্ছ 19তম কোশ্চেন বলা হয়েছে রিকেট রোগের প্রভাব কোথায় পড়ে? রিকেট রোগের প্রভাব কোথায় পড়ে? সঠিক অ্যান্সার হচ্ছে বি, হাড়ে। হাড়ে রিকেট রোগের প্রভাব পড়ে। নেক্সট কোশ্চেন 20তম কোশ্চেনে বলা হয়েছে স্কাইভি রোগের লক্ষণ কি? তো স্কাইভি রোগের লক্ষণ কি? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, মাড়ি থেকে রক্ত পড়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে রাতকানা রোগের কারণ কোন ভিটামিনের অভাব? রাতকানা রোগের কারণ কোন ভিটামিনের অভাব? সঠিক অ্যান্সার কোনটি? সঠিক অ্যান্সার অপশন এ, ভিটামিন এর অভাব। ঠিক আছে, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ যে বলা হয়েছে যে ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অংশে পড়ে? ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অংশে পড়ে? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, শ্বাসনালীতে পড়ে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবণীয়? দেখতে পাচ্ছ নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবণীয়? যার সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, ভিটামিন সি হচ্ছে জলে দ্রবণীয়। এছাড়াও ভিটামিন বি জলে দ্রবণীয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছ ভিটামিন বির অপশন নাই। সি থাকলে বির অপশন থাকবে না, বি থাকলে সির অপশন কিন্তু থাকবে না। ঠিক আছে, তারপরে চলো 26তম কোশ্চেন দেখি। 26তম কোশ্চেন বলা হয়েছে যে নিম্নলিখিত কোন ভিটামিন ফ্যাটে দ্রাব্যভূত? দেখতে পাচ্ছ B, D, C, B12 option রয়েছে। এখানে সঠিক অ্যান্সার কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি ভিটামিন ডি। এছাড়াও এ অপশন রয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ভিটামিন ডি হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে নেক্সট কোশ্চেন আমাদের এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে একটি প্রাণীজ শর্করা হলো, এখানে একটি প্রাণীজ শর্করা কোনটি? তো অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার গ্লাইকোজেন, গ্লাইকোজেন, ঠিক আছে, প্রাণীজ শর্করা। নেক্সট কোশ্চেন 28তম কোশ্চেন বলা হয়েছে কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? সঠিক answer option D vitamin K এর অভাবে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে নিচের কোনটি দেহে শক্তির উৎস হিসাবে কাজ করে? নিচের কোনটি দেহে শক্তির উৎস হিসাবে কাজ করে? যার রাইট অ্যান্সার হচ্ছে অপশন এ কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেট মানবদেহে শক্তির উৎস হিসাবে কাজ করে থাকে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন 31তম কোশ্চেন বলা হয়েছে রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? অপশন সি ভিটামিন এ হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন বলা হয়েছে যে কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়? তো এখানে দেখতে পাচ্ছ এখানে সঠিক অ্যান্সার কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের এখানে অপশন বি, ঠিক আছে, আয়রন। অপশন বি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন বলা হয়েছে মানুষের দেহ ত্বকে যে ভিটামিনের সংশ্লেষ সম্ভব তা কোনটি? কে, এ, সি এবং ডি অপশন রয়েছে। এখানে সঠিক অ্যান্সার কোনটি? সঠিক অ্যান্সার হচ্ছে ভিটামিন ডি, অপশন ডি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট 35তম কোশ্চেন দেখে নাও, বলা হয়েছে কি? বলা হয়েছে যে দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? দেহে নাইট্রোজেন সরবরাহ করে কোন খাদ্য? এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি প্রোটিন, ঠিক আছে, এটি হচ্ছে সঠিক অ্যান্সার। তো বন্ধুরা এই সকল প্রশ্নগুলি কিন্তু তোমাদের সিলেবাসে রয়েছে আমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকার যে পুষ্টিবিদ্যা, জনস্বাস্থ্য, মহিলা ও শিশুদের সামাজিক অবস্থান, সেখানে কিন্তু এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পরীক্ষাতে এসে থাকে। এছাড়াও কিন্তু আরো কিছু প্রশ্ন রয়েছে যেগুলি ক্লাস 2 এবং 3-তে তোমাদেরকে দিয়ে দেবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এবং কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।